বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি সবাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপনাদের দয়ায় ভালো আছি। স্ক্রিন নাকি দেখা যায়?
জি, দেখা যাচ্ছে।
আলোচনা শুরু করি, কারণ হচ্ছে 7:45 থেকে শুরু করার কথা, আমরা নির্দিষ্ট সময় শুরু করব। পিছিয়ে যাওয়ার কোনো অপশন নাই। পিছিয়ে গেলে তো যারা দায়িত্বশীল বা যারা মনে ক্লাসটা করা প্রয়োজন ইম্পর্টেন্ট মনে করে, তারা তো আগেই ক্লাসে জয়েন হওয়ার জন্য প্রস্তুত নিয়ে থাকে। তো আজকে প্রেজেন্ট সংখ্যা খুবই কম দেখতেছি, মাত্র 5 জন। তো যা হোক, কথা শুরু করি। সবাই তো আছেন না?
জি।
যারা জয়েন হয়েছেন তারা তো প্রেজেন্ট আছেন না, আবার জয়েন হয়ে ফাঁকে চলে গেছে, তো বোঝার উপায় নাই। তো যা হোক, আমাদের ICT মনিটরিং অনলাইন ক্লাস, আজকে ক্লাসে আমাদের যে সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে সেগুলো, সেই এজেন্ডাগুলো আমি এখানে লিস্ট করে রাখছি। প্রথমে এটা, এই যে আমি যে লিখে রাখছি, এটাকে লেখা কি দেখা যায়, বোঝা যায়?
জি।
ওকে, ধন্যবাদ। এক নম্বর আছে প্রতিষ্ঠান ও কেন্দ্রে কত নাম্বারে পরীক্ষা হবে, অর্থাৎ প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, কেন্দ্রে পরীক্ষা হবে, কত নাম্বারের মধ্যে পরীক্ষা হবে, এই নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। এবার আছে অত্র প্রতিষ্ঠানে পরীক্ষা শুরু হবে 7/9, অর্থাৎ 7ই সেপ্টেম্বর, রোজ রবিবার থেকে পরীক্ষা শুরু হবে। ব্যবহারিক পরীক্ষা সাজেশন দেওয়া হবে। পরীক্ষার ফি, প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, এই পরীক্ষার জন্য এক্সট্রা 11টা পরীক্ষা হবে। সেই 11টা পরীক্ষার অনুকূলে 400 টাকা ফি দিতে হবে, পরীক্ষার ফি। আর এছাড়া আছে ফর্ম ফিল আপের শেষ তারিখ 5 নম্বরে।
জি।
ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে 3 তারিখ। আজকে হচ্ছে 30, কালকে 31, এরপরে 3 দিন সময় থাকবে ফর্ম ফিল আপ করার জন্য। আর এই 6 নাম্বারে আছে হচ্ছে নোট প্রদান, অর্থাৎ যারা বই কিনছেন খুব ভালো, বই কেনার পরও শর্ট সাজেশন পড়ার সময় স্বল্পতা, বিভিন্ন কারণে পড়তে পারে না, শর্ট সাজেশন খোঁজে, তাদের জন্য শর্ট সাজেশন তৈরি করা আছে শুধুমাত্র 5 নাম্বার অর্জন করার জন্য। তো চাইলে তারা এই নোটটাও নিতে পারবেন। 7 নাম্বার হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব, কোনো বিষয় জানা প্রয়োজন হলে সেখানে কোশ্চেন করা হবে, করবেন এবং সেই বিষয়গুলো উত্তর দেওয়া হবে। এ হচ্ছে আজকের বিষয়। তো 1 নাম্বারে প্রতিষ্ঠান ও কেন্দ্রে কত নাম্বারে পরীক্ষা হবে, এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য আমি যাচ্ছি হচ্ছে সিলেবাসে। এটা হচ্ছে সিলেবাস, প্রথম সেমিস্টারের সিলেবাস। এটা এটা হচ্ছে প্রথম সেমিস্টারের সিলেবাস। ফার্স্ট সেমিস্টারের মান বন্টনের মোট নাম্বার। আপনাদের কিন্তু পরীক্ষা হবে, সর্বমোট নাম্বার হচ্ছে 850, এর মধ্যেই পরীক্ষা হবে। এখান থেকে প্রতিষ্ঠানে পরীক্ষা হবে আর কেন্দ্রে পরীক্ষা হবে। কেন্দ্রের পরীক্ষা নাম্বার আর প্রতিষ্ঠানে যে পরীক্ষা নেওয়া হবে, এই দুইটা নাম্বার যোগ করে কিন্তু রেজাল্ট হবে, অর্থাৎ গ্রেড পাবেন আপনারা। তো এখানে দেখেন বিষয় কোড লেখা আছে 12 21 1, এভাবে 12 21 2, 12 21 3, 12 21 4, 12 21 5, 12 21 6, মোট 6টা পরীক্ষা হবে।
জি।
এখানে লিখিত পরীক্ষা হবে 5টা, ব্যবহারিক হবে 6টা, মোট হচ্ছে 11টা কোড। এই 11টা কোডের অনুকূলে আপনারা পরীক্ষা দিবেন। দেখেন লেখা আছে এখানে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা। তো এই যে ধারাবাহিক মূল্যায়ন প্রতিষ্ঠানে যে পরীক্ষাগুলো হবে, এই যে এই কলামটা হচ্ছে প্রতিষ্ঠানের পরীক্ষার নাম্বার, 160-এর মধ্যে পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, আর 240 হবে লিখিত পরীক্ষা কেন্দ্রে। সেম আসেন ব্যবহারিক পরীক্ষা প্রতিষ্ঠানে হবে হচ্ছে 250, কেন্দ্রে 200। এখানে কি নাম্বার যোগ করা ঠিক আছে? ভুল আছে তো যোগ করা, কারণ হচ্ছে 50 50 100 200 50 50 100 200 225 হয়, এখানে 225 হবে, এটা তাই হবে সেম। যা হোক, প্রতিষ্ঠানে যে পরীক্ষা নেওয়া হবে ধারাবাহিক মূল্যায়ন প্রতিষ্ঠান, এই যে ICT and computer office application, 20-এর মধ্যে পরীক্ষা হবে প্রতিষ্ঠানে, আর কেন্দ্রে হবে 30-এর মধ্যে। মনে রাখবেন প্রতিটি পরীক্ষায় কিন্তু 40% নাম্বারে পাস। কত নাম্বারে পাস? 40 নাম্বার, 40% নাম্বারে। আর 80% নাম্বার পেলে A+।
জি।
আচ্ছা, এরপরে আপনার ব্যবহারিক যে পরীক্ষাটা আছে, প্রতিষ্ঠানে 50, কেন্দ্র 50। এরপর দেখেন এই code computer fundamental and operating system, প্রতিষ্ঠানে 40-এর মধ্যে পরীক্ষা, কেন্দ্রে হবে 60-এর মধ্যে পরীক্ষা, ব্যবহারিক 25 25, প্রতিষ্ঠানে 25, কেন্দ্র 25। এরপর আছে ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, 40-এর মধ্যে প্রতিষ্ঠানে পরীক্ষা, কেন্দ্রে হবে 60, ব্যবহারিক প্রতিষ্ঠানও 25, কেন্দ্র 25। এরপরে আসি হচ্ছে প্রোগ্রামিং ইন পাইথন, এটা হচ্ছে 40 হচ্ছে প্রতিষ্ঠানে, কেন্দ্রে হচ্ছে 60, আর ব্যবহারিক 50 50, প্রতিষ্ঠানে 50, কেন্দ্র 50। আচ্ছা, এখন লিখছে যে নেট প্রবলেম, কার, আমাদের না আপনার? আচ্ছা, আমার কথা কি সবাই শুনতে পারছেন?
জি জি।
নয়ন ছাড়া আর সবাই কি আমার কথা শুনতে পারছেন?
জি, শোনা যাচ্ছে।
তাহলে ওনার নেট সমস্যা আছে, এই জন্য উনি আমার কথাগুলো স্পষ্ট বা ক্লিয়ার শুনতে পারছে না। যিনি শুনতে পারছেন না, আপনি যদি ফোন হয়ে থাকে তাহলে একটা বাইরে আসেন, যেখানে নেট ভালো সার্ভিস দেয় সেই জায়গায় দাঁড়ান বা সেখানে বসেন, তাহলে কথাগুলো স্পষ্ট শুনতে পারবেন। যাই হোক, নেক্সটে আসি আমরা। এরপরে হচ্ছে এই গ্রাফিক্স ডিজাইন, কোড নাম্বার হচ্ছে 12215। এখানে লিখিত পরীক্ষা নেই, গ্রাফিক্সের উপরে কোনো লিখিত পরীক্ষা নাই, সরাসরি ব্যবহারিক পরীক্ষা। এখানে প্রতিষ্ঠানের আছে হচ্ছে ব্যবহারিক 50-এর মধ্যে, কেন্দ্র আছে 50-এর ভিতরে। এবার আছে একটা বিজনেস ইংলিশ নামে একটা সাবজেক্ট, এটা প্রতিষ্ঠানে হবে 20-এর পরীক্ষা আর কেন্দ্রে হবে 30-এর পরীক্ষা। এরও ব্যবহারিক পরীক্ষা আছে 25 25, প্রতিষ্ঠানে 25, কেন্দ্র 25। তো এই হচ্ছে ফার্স্ট সেমিস্টারের প্রতিষ্ঠান এবং কেন্দ্রের নাম্বার বন্টন বা নাম্বারের হিসাব। এই হিসাব অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে এবং এখান থেকে আপনারা গ্রেড আসবে। মনে রাখবেন যে প্রতিষ্ঠানের নাম্বার আর কেন্দ্রের নাম্বার দুই নাম্বার যোগ করে কিন্তু রেজাল্ট হবে, এবং এখানে 40% নাম্বারে পাস, 80% নাম্বারে এ প্লাস।
জি।
আচ্ছা, এরপরে আসি হচ্ছে অত্র প্রতিষ্ঠানের পরীক্ষা শুরু 7 তারিখে, 7ই সেপ্টেম্বর। অলরেডি রুটিন আমার ওকে করা আছে। এটা হচ্ছে রুটিন। ICT প্রথম সেমিস্টার পরীক্ষার রুটিন, পরীক্ষার স্থান অত্র প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠানেই পরীক্ষা হবে, যেহেতু প্রতিষ্ঠানের পরীক্ষা এখানেই হবে। আর যখন বোর্ড পরীক্ষা নেবে, আর একটা কথা বলে রাখি, আপনাদের পরীক্ষা ইনশাল্লাহ 21 তারিখ থেকে শুরু হবে, 21শে সেপ্টেম্বর, এবং পূজার ছুটির আগেই শেষ। 21শে শুরু হলে মেবি 27 তারিখে মনে হয় শেষ হতে পারে। তো এখানে যে পরীক্ষা হবে প্রতিদিন দুটো দুইটা করে পরীক্ষা হবে। দুটো করে পরীক্ষা নিলে এবারে মোটামুটি 5 দিনে শেষ হবে, অর্থাৎ শনিবারে শুরু হবে, বুধবারে শেষ হবে। এই যে প্রথম দিন 7 তারিখ পরীক্ষা আছে ICT and computer office application, সকাল 10টা শুরু হবে, সময় 1.5 ঘন্টা, অর্থাৎ 11:30 শেষ হবে। আবার 11:30টায় শুরু হবে এই যে computer fundamental and operating system, এটা হবে 2 ঘন্টা শেষ। এরপরে আছে লিখিত পরীক্ষা, এই যে লেখা আছে পরীক্ষার ধরন। এরপর লিখিত পরীক্ষা 8 তারিখে ডাটা স্ট্রাকচার অ্যান্ড অ্যালগোরিদম, সকাল 10টায় শুরু, 2 ঘন্টা, 12টায় শেষ। বিজনেস ইংলিশ 1.5 ঘন্টা পরীক্ষা। এগুলো কিন্তু আসলে সময় দেওয়া আছে 1.5 ঘন্টা, কিন্তু 1 ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ হওয়া যায়। সময় দেওয়া আছে 2 ঘন্টা, কিন্তু 1.5 ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যায়। এরপর আছে 9 তারিখের পরীক্ষা প্রোগ্রামিং ইন পাইথন, এটা 2 ঘন্টা। ICT and computer office application, এটা আছে 1.5 ঘন্টা। এটা কিন্তু ব্যবহারিক। এই যে এখানে দুইটা, এখানে দুইটা, এই একটা চার, সরি 2 2 4, এই 1 5, মোট 5টা লিখিত পরীক্ষা শেষ। ফার্স্ট সেমিস্টারে 5টা লিখিত হয়, সেকেন্ড সেমিস্টারে গিয়ে 4টা লিখিত হয়। এরপরে 10 তারিখে আছে 3টা লিখিত পরীক্ষা। এর প্রতিটি পরীক্ষা 1 ঘন্টা করে সময় দেওয়া আছে, 1 ঘন্টাও লাগে না ব্যবহারিক পরীক্ষা। তারপর আছে 11 তারিখে বৃহস্পতিবার 2টা ব্যবহারিক পরীক্ষা, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টায় পরীক্ষা হবে, 1 ঘন্টা শেষ হবে আশা করি, বেশি সময় লাগে না। এটা হচ্ছে পরীক্ষার রুটিন। এরপরে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা সাজেশন, আপনাদের লিখিত পরীক্ষার শর্ট সাজেশন দেওয়া আছে। এবারে একটা ব্যবহারিক পরীক্ষার শর্ট সাজেশন করা হয়েছে, সেটা আপনাদেরকে দিয়ে দেব। এই যে এইটা হচ্ছে ব্যবহারিক পরীক্ষার চূড়ান্ত সাজেশন। 6টা ব্যবহারিক পরীক্ষা আছে, 6টা ব্যবহারিক পরীক্ষার জন্য সাজেশন করা আছে একদম সংক্ষিপ্ত আকারে, যেভাবে প্রশ্নগুলো হবে। জব এক্সপেরিমেন্ট, নিজের নামে ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করো যেখানে বাংলায় তোমার বায়োডাটা তৈরি করে তোমার রেজিস্ট্রেশন বা রোল নাম্বার দিয়ে সংরক্ষণ করো। নিজের নামে ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করো যেখানে ইংরেজিতে তোমার বায়োডাটা তৈরি করে তোমার রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দিয়ে সংরক্ষণ করো। এভাবে আর কি, যে 1 নাম্বার 2 নাম্বার প্রশ্নগুলো এখানে এন্ট্রি করা আছে। এইভাবে একটা কম্পিউটার ফান্ডামেন্টাল অপারেটিং সিস্টেম একটা প্রশ্ন একদম সংক্ষিপ্ত আকার দেওয়া আছে, ক খ দুইটা প্রশ্ন, ক খ দুইটা প্রশ্ন। এরপরে হচ্ছে ডাটা স্ট্রাকচার এন্ড অ্যালগরিদম আছে, এই দুইটা, মানে এখানে দুটো দেওয়া আছে, মানে যে আপনার একটা পাবেন, একটা অ্যান্সার দিতে হবে এরকম। বা এখানে তিনটা দেওয়া আছে মানে এখান থেকে একটা প্রশ্ন থাকবে, এখানে তিনটে প্রশ্ন দেওয়া আছে মানে এখানে একটা থাকবে, এরকম প্রশ্ন। এরপর আছে পাইথন, প্রোগ্রামিং অ্যান্ড পাইথন, এখানে প্রশ্ন দেওয়া আছে ক খ গ তিনটা থাকবে একটা, এরকম তিনটা দেওয়া আছে একটা থাকবে। এইভাবে সর্বমোট 6টি ব্যবহারিক পরীক্ষা সাজেশন তৈরি করা আছে। 6টি ব্যবহারিক পরীক্ষা সাজেশন তৈরি করা আছে। এই সাজেশনগুলো আমি আপনাদেরকে দিয়ে দেব, এগুলো আপনারা A to Z clear করে নেবেন। প্রতিষ্ঠানে পরীক্ষা হবে, কেন্দ্রে পরীক্ষা হবে। আশা করি দুইটা পরীক্ষায় যে ব্যবহারিক পরীক্ষায় প্রশ্ন হবে এখান থেকে 90% কমন থাকবে।
জি।
বুঝতে পারছেন? এরপরে পরীক্ষার ফি সংক্রান্ত বিষয় হচ্ছে 400 টাকা, এটা তো নর্মাল বিষয়। ফর্ম ফিল আপের শেষ তারিখ 3 তারিখ।
3 তারিখের মধ্যে টাকা পয়সা পেড করলে পারে, বা পেড হয়ে গেলে অবশ্যই অবশ্যই ফর্ম ফিল আপ হয়ে যাবে। আর পেড না হলে কিন্তু ফর্ম ফিল আপ হবে না, ফর্ম ফিল আপ না হলে কিন্তু পরীক্ষা দেওয়া সম্ভব নয়। এরপর আছে নোট প্রদান। যারা শর্ট নোট নিতে চান তাহলে গ্রুপে নক দিবেন অথবা পার্সোনালি নক দিবেন, দিলে আমি অবশ্যই নোটগুলো দিয়ে দেব। আর যারা বই কিনছেন বা বই পড়তে আগ্রহী, অ্যাভেলেবল সময় আছে, বেশি বেশি জানতে চান, পড়ার ইচ্ছা আছে, তাহলে তো বই পড়বেন। এই শর্ট এত সংক্ষিপ্ত আকারে পড়ার প্রয়োজন নেই। তো এই হলো আজকের আলোচনার বিষয়সমূহ। মেইন ছিল কেন্দ্র বিষয় নাম্বার পরীক্ষা, নাম্বার বন্টন, পরীক্ষা, এই প্রতিষ্ঠানের পরীক্ষা, আর আরেকটা বিষয় হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সাজেশনটা প্রদান করা, এই বিষয়ে আলোচনা করা। আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। গ্রুপে ব্যবহারিক পরীক্ষার যে সাজেশন সেটা দিয়ে দিব, আপনারা নামায় নেবেন, সেই নামায় নেওয়ার পরে এগুলো আপনারা ক্লিয়ার করে নেবেন। আর পরীক্ষা কিন্তু অবশ্যই অবশ্যই দিতে হবে, মাস্ট বি। পরীক্ষা না দিলে কিন্তু এই প্রতিষ্ঠানে যে নাম্বারগুলো সেগুলো কিন্তু অনেক কম নাম্বার পাইবেন, ফলে গ্রেড রেজাল্ট খারাপ আসবে, মানে রেজাল্টে নাম্বার জিপিএ কম আসবে। তো এ বিষয়ে কি কারো কোনো কোশ্চেন, কোনো বিষয় জানার আছে কিনা বলেন? কে কেমন পড়তেছেন, কতটুকু পড়তেছেন, কেমন পরীক্ষা দিবেন, ফলাফল কেমন হবে, কতটুকু আশাবাদী?
সালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
জি স্যার, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। জি স্যার, এমনিতেও আপনি যা বুঝাইলেন তা ইনশাল্লাহ বুঝতে পারছি, সমস্যা হওয়ার কথা না আশা করি। তবে বইটা হইলে ভালো হইতো, কিন্তু বইটা নেওয়া হয় নাই, তো সাজেশনটা একটু গ্রুপে যদি একটু দিয়ে দিতেন। স্যার, ওটা কি অ্যান্সার শিট সহ আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যান্সার সহকারে দেওয়া আছে। আমি গ্রুপে তাহলে আজকে আবার দিয়ে দেবো, আপনারা গ্রুপটা নিয়ে নেবেন।
ঠিক আছে স্যার, দেওয়ার পরে এখন দিয়ে দিলে মানে।
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যবহারিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষার সাজেশন, শর্ট সাজেশন, মোট 4টা সাজেশন হয়। আমি সরি 4টা কেন, 5টা 6টা হয়, আমি সবগুলো দিয়ে দেবো। আপনারা নামায় নেবেন এবং পড়বেন, দয়া করে একটু পড়বেন। আপনারা কেন্দ্রের কথা বলছি যে কেন্দ্রে পরীক্ষা হবে, আপনারা মোটামুটি পাশাপাশি শেয়ার করে লিখতে পারবেন। তো একটু তো পড়তে হবে আপনাদের, একটা আইডিয়া রাখতে হবে তো, ঠিক আছে?
জি। না, তা তো অবশ্যই, একটা বিষয়ের উপর যদি জানা থাকে নিজেরা নিজেরা আর কি লেখা যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে লিখতে পারবেন।
তারপরে আচ্ছা, ওই যে দিনাজপুরের এক ভাই ছিল, নাম জানি কি ভুলে গেলাম এখন, উনি কি আমাদের গ্রুপে আসছেন এখন? উনি একটু অসুস্থ।
স্যার, আমার বাসা তো না আপনার টাঙ্গাইলের নাগরপুরে।
নাগরপুরে। আপনি কি আপনার বোর্ড পরীক্ষা যে হবে, ওটা কি আপনি ওখান থেকে এসে পরীক্ষা দিবেন না সেখানে থাকবেন?
স্যার এই জন্য জিজ্ঞেস করতে স্যার, কোথায় কি করলে ভালো হয়।
ওই দিনাজপুরে যে ভাই আছে উনি আমার প্রতিষ্ঠানে এখানে থাকা জায়গা আছে, ওনাকে বলছি আপনার সমস্যা না, আমার এখানে থাকবেন। তা আপনি চাইলে থাকতে পারেন, ঠিক আছে।
জি, জি, জি। আপনার প্রতিষ্ঠান থেকে যেখানে পরীক্ষা হবে ওটার দূরত্ব কতটুকু?
দূরত্ব হচ্ছে 12 কিলো, 11 কিলো রাস্তা। সিএনজি যাইতে সময় লাগে 20 মিনিট 22 মিনিট।
ও, কাছেই। স্যার আর প্রতিষ্ঠানে যেগুলো এগুলো অ্যাটেন্ড করতেই হবে স্যার।
প্রতিষ্ঠানে অ্যাটেন্ড না করলে তো মনে করেন যে নাম্বার ঠিকঠাক দিচ্ছি না।
ঠিক আছে স্যার, আপনিই তো সব, আপনি দিলে তো আর কোনো সমস্যা হয় না।
ঠিক আছে।
এত দূর থেকে স্যার অন্য একটা জব করি, এই পার্ট টাইম কিছু একটা করি, আর এখানে গিয়ে মনে করেন থেকে পরীক্ষা দেওয়া একটু মানে টাফ হয়ে যায়। আর আবার ওই মাসে আবার আপনার বোর্ড পরীক্ষা, এই জন্য আর কি স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই মাসে পর পরীক্ষা হবে। আর ঠিক আছে, আপনাদের বিষয়ে আমরা দেখবো, বিবেচনা করব।
মানে বিভিন্ন মাস। না না, তা ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার।
আচ্ছা, আর অন্য কারো কোনো কোশ্চেন, কোনো বিষয় জানার আছে কি? নুসরাত জাহান কিছু বলবেন?
সবাই তো মিউট করা, কেউ কিন্তু কথা বলতেছে না।
হ্যাঁ, আপনারা সবাই একটু পড়েন, মোটামুটি থিওরি বিষয়গুলো পড়লে থিওরি নিয়ে এলাকা নিয়ে একটু টেনশন, বাকি বিষয়গুলো টেনশন নাই। প্র্যাকটিক্যালি ব্যবহারিক পরীক্ষার জন্য যে সাজেশনটা তৈরি করছি এটা আপনারা A to Z clear করবেন। হ্যাঁ, এবং এখান থেকেই কমন থাকবে, কোনো টেনশন নাই। প্রতিষ্ঠানেও থাকবে, কেন্দ্র থাকবে। আর লিখিত পরীক্ষার জন্য যে কেন্দ্রে পরীক্ষা হবে সেখানে বোর্ড থেকে তো প্রশ্ন করে, সেখানেও আশা করি মোটামুটি কমন থাকবে। তারপরে একটু শেয়ার করে লিখতে পারবেন, লিখলে আপনারা পাস করতে পারবেন। কোনোভাবেই কোনো মানে প্রতিটি অ্যান্সারই টাচ দিয়ে যাবেন, এটা নাম্বার দেওয়ার একটা অপশন থাকে, আর টাচ না দিলে কিন্তু কোনো সুযোগ থাকে না নাম্বার দেওয়ার। 20-এর মধ্যে পরীক্ষা হলো, সেখানে 40%-এ পাস, তার মানে কত পেতে হবে? 8।
আর 16 পাইলে এ প্লাস স্যার।
হ্যাঁ, 16 বলে প্লাস। তো এই বিষয়গুলো একটু খেয়াল করে পরীক্ষা দিলে আশা করি কেউ ফেল যাবেন না। ফেল তো আমার না, এটা আমি 100% আশাবাদী।
চেষ্টা তো থাকবে স্যার ভালো কিছু করার, বাকিটা আল্লাহ পাক।
হ্যাঁ, তা তো অবশ্যই, বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা। তো ঠিক আছে, আর তো মনে হয় কারো কোনো কোশ্চেন নাই। অনেকে তো জয়েন্ট আছে কিন্তু কেউ কিছু বলছে না তো। কোনো বিষয় জানার আছে কিনা, বোঝার আছে কিনা।
সেটাই তো দেখতেছি স্যার। সবাই।
ঠিক আছে, আমি তাহলে গ্রুপে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন, শুভরাত্রি।